বন্ধুরা, আজকে শীতকালের যে শাকসবজিগুলো নিয়ে এসেছে তার উপকারিতা সম্পর্কে আপনাদের বিস্তারিত বলছে এবং বাজারে করেছি, বাজারের সমস্ত ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি দুই তিন দিনের। এই উপকার আছে কী কীতে এবং রেসিপিগুলো সবই শেয়ার করলাম, সবাই ভিডিওটা দেখবেন।
বন্ধুরা দেখুন, শুভ সকাল। আজকের ভ্লগ ভিডিও শুরু করলাম বাজার দিয়ে। সকালবেলা আম্মু পুঁটি মাছ কিনে নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে দেখুন চার হাটি হচ্ছে লাল শাক, চার হাটি হচ্ছে ডাটা শাক। আমি সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। আমি ঘুমছিলাম, আম্মু তার মধ্যে হচ্ছে বাজারে চলে গিয়েছিল। তো অনেক শাক নিয়ে এসেছে, সাথে আরও নিয়ে এসেছে এই যে দেখুন পালং শাক, পালং শাকও নিয়ে এসেছে চার আটি। দেন হচ্ছে ধনে পাতা নিয়ে এসেছে, নিয়ে এসেছে হচ্ছে পেঁয়াজ, নিয়ে এসেছে আলু, নিয়ে এসেছে কলা, নিয়ে এসেছে আবারও ড্রাগন ফল। ড্রাগন ফলটা ওই যে আমি আপনাদের বলেছি যে আমি পছন্দ করি বিধায় আম্মু যখনই যতবার বাজারে যাবে ততবারই আমার জন্য হচ্ছে ড্রাগন ফলটা নিয়ে আসে, তুমি পছন্দ করো। আর সবুজ শাকটা আমারও খুব পছন্দ, মারও খুব পছন্দ। তা আম্মু বললেন যে সবুজ শাকটা দেখে আর না এনে পারলাম না। দেখেন কত সুন্দর সবুজ, আমি কিন্তু কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করি নাই, মাশাআল্লাহ এমনিতেই সবুজ। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দূর থেকে দেখাচ্ছিলাম এতে কালো কালো লাগতেছিল, আসলে একটু রোদও উঠছে, তার মধ্যে ভিডিও করছি। অনেক শাক নিয়েছে। লাল শাকের ডাটা শাকের উপকারিতা সম্পর্কেও আপনাদের অনেক অনেক কিছু বলবো ভেবেছি।
লাল শাকের উপকারিতা সম্পর্কে বলবো। লাল শাক খেলে কি কি উপকার হয়। লাল শাকে প্রচুর আয়রন রয়েছে। এ শাক খেলে রক্ত শূন্যতা দূর হয়, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। লাল শাক মস্তিষ্ক ও হৃৎপিণ্ডকে শক্তিশালী করে, দাঁত ও অস্থি গঠনে সহায়তা করে, দাঁতের মাড়ি ফোলা প্রতিরোধ করে। মধ্যে অন্যতম জনপ্রিয় শাকের হলো লাল শাক। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে, কিডনি সমস্যা দূর করে, চুল পড়া কম করে, ক্যালসিয়ামের চাহিদাও পূরণ করে। লাল শাকে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে থাকে amino acid, phosphorus, iron, magnesium, potassium, vitamin C, vitamin E. তাই লাল শাক খাবেন। এখন আসলাম ডাটা শাক। ডাটা শাক কেন খাবেন, ডাটা শাকের উপকারিতা সম্পর্কে বলবো। ডাটা শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, ত্বকের জন্য অত্যন্ত উপকারী, ওজন কমাতে সাহায্য করে, রাতকানা রোগ দূর করে, ভিটামিন কে যা হাড় মজবুত করে, ত্বক ও চুলের ক্ষয়রোধ করে, রক্তের কোলেস্ট্রল কমায়, চোখের দৃষ্টি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ তো করেই, মুখের ভিতরের নরম অংশের ত্বক ভালো রাখে, চুলের পুষ্টি যোগায়, রাতকানা রোগ ও প্রতিরোধ করতে সহায়তা করে, রক্ত পরিষ্কার করে, আবারও বলছি হাড় মজবুত করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে। শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেই ঘাটতি অনেকটা দূর করে, হৃদরোগ তো কমায়, রক্তের কোলেস্টেরলও কমায়, ওজনও কমাতে সাহায্য করে এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম রোগ। এবার আসা যাক ড্রাগন ফল। ড্রাগন ফল কেন আমার পছন্দ এবং তার উপকারিতা সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। রক্তের চর্বি কমায়, বার্ধক্যজনিত ত্বকের বিরুদ্ধে লড়াই করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধ হিসেবে কাজ করে, ক্যারোটিন সমৃদ্ধ হয়, দৃষ্টিশক্তি ভালো থাকে, প্রচুর ক্যালসিয়াম থাকায় হাড় শক্ত ও দাঁত মজবুত রাখে। ড্রাগন ফলে থাকে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলে রয়েছে প্রচুর আয়রন যা রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। ড্রাগন ফলে রয়েছে ফাইবার যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ড্রাগন ফল ওজন কমাতেও সাহায্য করে। ড্রাগন ফল চুল পড়া রোধ করে। ড্রাগন ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ড্রাগন ফলটিতে রয়েছে ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার, ক্যালসিয়াম, ক্যালোরি। দেখুন বন্ধুরা, আম্মু বাজার থেকে অনেক পুঁটি মাছ নিয়ে এসেছে এবং পুঁটি মাছ কেন খাবেন? পুঁটি মাছ চোখ স্বাস্থ্যের উন্নতি করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, চুলের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়াতে সাহায্য করে, শরীরের ইমিউনিটি সিস্টেম বুস্ট করে ও হাড়ের গঠনে সাহায্য করে। এছাড়া ছোট মাছ হওয়ায় এতে রয়েছে আনস্যাচুরেটেড ফ্যাট, যা হাড়কে ভালো রাখতে সাহায্য করে। আমরা যদি নিয়মিত ছোট পুঁটি মাছ খাই তাহলে আমাদের যাবতীয় সমস্যা দূর হতে সাহায্য করবে। পুঁটি মাছের উপকারিতা জানে না এমন অনেকেই হয়তো আছেন। যাদের শরীরে প্রোটিনের অভাব তারা নিয়মিত পুঁটি মাছ খাওয়া উচিত। এর ফলে পেশির গঠন, শরীরের শক্তি ঘাটতি পূরণ হয়। পুঁটি মাছ দৃষ্টিশক্তি বৃদ্ধি করায়। পুঁটি মাছে প্রোটিনের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম, যা ওজন কমাতে সাহায্য করে। পুঁটি মাছে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। পুঁটি মাছ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যদি ছোট পুঁটি মাছে এত গুণ থাকে তাহলে আপনারা বড় মাছ খেতে যাবেন কেন? বন্ধুরা দেখুন, পুঁটি মাছগুলো কাটার পরে আমি এভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়েছি, তাই সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। কেন পুঁটি মাছ খাবেন? ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত আপনারা অনায়াসে এই পুঁটি মাছ খেতে পারেন। ওজন কমাবে, হার্ট ভালো রাখবে, চোখের জ্যোতি বৃদ্ধি করবে, আরও ইত্যাদি। তো এই কারণে কন্টিনিউ আপনারা পুঁটি মাছ মানে যখনই পাওয়া যায় তখনই ফ্যামিলির জন্য কিনে নিয়ে আসবেন। যেটা আমি আম্মুকে বলি, আমার আব্বু খুব পছন্দ করতেন, হয়তো আজকে আব্বু দুনিয়াতে নেই। বড় মাছে যে উপকারটা পাবেন না, পুঁটি মাছে ছোট মাছে কিন্তু সেই উপকারটা পাবেন। তাই কন্টিনিউ প্রতিদিনের আহারে ছোট মাছ রাখা উচিত সবার, সেজন্য সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটুকু ভালো লেগেছে কার। তো আমার এই আজকের ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পুঁটি মাছ মহাশক্তি লুকায়িত আছে। পুঁটি মাছ যেভাবে খেলে ফিরে পাবেন হারানো শক্তি। পুঁটি মাছের গুণাগুণ। ছোট মাছের মধ্যে এমন একটি মাছ আছে যার গোপনীয়তা উপকারিতা শুনলেও আপনি অবাক হয়ে যাবেন। এই পুঁটি মাছের নাম হচ্ছে, এই মাছটির নাম হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছ শক্তি বৃদ্ধি কার্যকরে ভূমিকা পালন করে। আমরা অনেকে হয়তো জানি না, পুঁটি মাছের তলপেটের চাপ দিলে এক ধরনের তৈলাক্ত উপাদান বের হয়, যা দিয়ে এক ধরনের ট্যাবলেট তৈরি করা হয়। আর এই ট্যাবলেট বিভিন্ন সমস্যার সমাধানে খুবই কার্যকরী। তা বুঝতে তো দুপুরবেলা আম্মু হচ্ছে ইলিশ মাছ দিয়ে হচ্ছে ডাটা শাক দিয়ে রান্না করেছে। এটা ডাটা শাকটা অবশ্য আমাদের খেতে শাক, এটা হচ্ছে আম্মু হাতে লাগিয়েছিল সেইটা। তা আমি বললাম যে আম্মু আপনি রান্না করতে যাবেন আমাকে বলেন নাই কেন, তাহলে আমি রেসিপিটা একটু দেখাতাম, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করতাম। দেন হচ্ছে তার মধ্যে হচ্ছে করলা এবং হচ্ছে আলু ভেজে নিয়ে এসেছে। বন্ধুরা এত মজা হয়েছিল ইলিশ মাছ দিয়ে ডাটা শাকের ঝোল, আমি আমার লাইফে এত সুন্দর তরকারি আমি কখনো খাইনি, এত সুন্দর রেসিপি, এত দুর্দান্ত। আমি বললাম যে আমি যেহেতু ভয়েসটা আমি পরে দিয়েছি, খেয়েছি আমি আগে, তাই আমি বললাম যে আমার বন্ধুদের সাথেও শেয়ার করতে হবে। এটা শুধু শুকনা মরিচটা অ্যাড করে নাই, তাছাড়া সব কিছুই বাটা মশলাই দিয়েছে। এত দুর্দান্ত হয়েছে, মাংস, কোরমা, পোলাও সব কিছু ফেল হয়ে যাবে এই রেসিপির কাছে। কারণ হচ্ছে বন্ধুরা আমি এই পর্যন্ত লাইফে যত রেসিপি খেয়েছি না কেন মায়ের হাতে, কিন্তু এটা বেস্ট বেটার, কি বলবো এক কথায় ওয়াসাম হয়েছিল মাশাআল্লাহ। খেয়ে আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুকরিয়া করেছি যে না এত সুন্দর একটা রেসিপি করেছিল আম্মু। তারপর দিন আবার আম্মু বাজার করে নিয়ে এসেছিল শসা, বেগুন। তো সেই ভিডিওটাও আপনাদের সাথে দুই তিন দিনের ভিডিওটা একসাথে অ্যাড করে আমি একটু দিয়েছি, কারণ কোনো অপশন নাই, কারণ সব সময় একই জিনিস দিতে ভালো লাগে না, সেজন্য আমি একসঙ্গে অ্যাড করে দিয়েছি। তো এত দাম, কিন্তু কিছু করার নাই, খেতে হবে, বাঁচতে হলে খেতে হবে। যেন হচ্ছে পেয়ারা নিয়ে এসেছে, ধনে পাতা নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, লাউ নিয়ে আসছে, কুমড়া নিয়ে আসছে, সিম নিয়ে আসছে, জলপাই নিয়ে আসছে, মূলা নিয়ে আসছে। এই ছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দিন অবশ্য এই দিনে আমি ছিলাম কিনা না, এই দিন আমি ছিলাম না। পরে দেখুন আবার ড্রাগন ফলও নিয়ে আসছে। ওই যে আপনাদের বললাম না, ওই যে আপনাদের বললাম না যে আসলে আমি ড্রাগন ফলটা পছন্দ করি বিধায় আম্মু সবসময় ড্রাগন ফলটা নিয়ে আসে। আর ড্রাগন ফলের গুণাগুণ কি সেটা তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেতে পারবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।